আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এটা ছিল ঈদের আগের দিন রাতের ভিডিও শ্যুট করা। ঈদের আগের দিন রাত্রে মাহার জন্য কিছু ফুচকা পার্সেল করা হয়েছিল, সেগুলি সে বাসায় বসে খাচ্ছে। বাইরে প্রচণ্ড গরম আর গরম ছিল। যাই হোক, পার্সেল বাসায় নিয়ে আনা হয়েছে, সে এখানে বসে খুব মজা করে ফুচকা খেয়ে নিচ্ছে। ফুচকাটা তার খুব বেশি প্রিয়, তাই ফুচকার কথা শুনলেই সে খুশি হয়ে যায়। যাই হোক, যেহেতু সে খুব বেশি পছন্দ করে, তাই মাঝে মধ্যে এভাবে সে ফুচকা খেয়ে থাকে। যাই হোক, এটা ছিল ঈদের দিন, এটা ছিল ঈদের দিন, ঈদের দিনের একটা ছবি। সে ছাদ থেকে নামতেছে। যাই হোক, এটা এখানে আমি ঈদের ঈদে গেস্ট আসবে, তার জন্য এখানে কিছু প্লেট ধুয়ে নিচ্ছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে কাজ, ঈদ মানে কাজ আর কাজ, বাড়তি কাজের ঝামেলা, বাড়তি রান্না বান্না, তাই যাই হোক, তাও ঈদ মানে খুশি। যাই হোক, আমি এখানে প্লেটগুলি খুব ঠান্ডা মাথায় আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি, কারণ কাচের প্লেট বলে কথা, যদি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য আমি খুব আস্তে আস্তে কাচের প্লেটগুলি কাচের প্লেটগুলি ধুয়ে নিচ্ছি। যাই হোক, আমার প্লেটগুলি ধোয়া শেষ হলে তারপর কি কি কাজ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে মাহা মাহা বসে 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 আজব জিনিস খাচ্ছে। এখানে মাহা বসে চিপস দিয়ে চস দিয়ে খাচ্ছে। তার নাকি চিপস দিয়ে চস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তাই সে খেয়ে থাকে। আমি আর কি বলবো, তার যেহেতু পছন্দ সে খেয়ে থাকে, প্রায় এই জিনিসটা সে করে থাকে। আর এখানে সন্ধ্যার পরে ঈদের দিন সন্ধ্যায় আমরা আমরা একটা পুডিং বানানো হয়েছে, সেই পুডিংটাকে আমি এখন ঢেলে নিচ্ছি। ঢেলে বাচ্চাদের মাঝে শেয়ার বাচ্চাদের মাঝে দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে আমি ক্যারামেলটা খুব কম পরিমাণে দিয়েছি, ক্যারামেল বেশি হলে বাচ্চারা খেতে চায় না। যাই হোক, এখন পুডিংটা খুবই সুন্দর হয়েছে। এখন আমি পুডিংটাকে কেটে পরিবেশন করে দিব ইনশাল্লাহ। যাই হোক, পুডিংটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। যাই হোক, সবাই সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।